যেরকম মানুষে হজ করবে যায়।
ওই মাথা লাও, তুমি কোন মাথা লিবে লাও?
কাকা তাহলে আমি একটা কথা কই।
হ্যাঁ কও।
যেরকম মানুষে হজ করবে যায়, হজ করে গেলে পারে মনে করো যে জমি জামা যা আছে এগুলির পর মনে করো যে মানুষ বেশি কিনে যায় না। হয়তো মনে করো যে যেটা বাড়ির একটা গাভী আছে, একটা গাছ আছে, মনে করো যে যে কোনো একটা জিনিস বেচে কিনে তারপরে হজ করবে যায়। এই হজ হচ্ছে, এই হজ করে এগুলো বেচে কিনে যায় কি কারণে? এই হজে মনে করো যে আল্লাহ কবুল করে, বুঝছে? আর জমি জামার মনে করো ভেজাল, অনেক কিছুই থাকে ভেজালে, ঠিক আছে, সৎ অসৎ থাকে না, ওইটা দিয়ে মনে করো যে হালাল হয় না, সঠিক হয় না।
হ্যাঁ
আর এই যে মানুষ মনে করো গাভী বেচলো বাড়ি, এটা পালে এটা হালাল, কি একটা গাছ বেচলে ওটা হালাল, এইভাবে বেচে কিনে করলে মনে করো যে হজে যায়, এটা কবুল করে। তে আমি বুদ্ধি করছি আর আমি ভাবিছি যেটা, যে মনে করো আমারও জমি জমা করলে অভাব নাই, তারপরেও আমি কি কারণে আমার জমি জমা দিয়ে দিচ্ছি না? কি কারণে? আমি নিজে জায়গা কিনে, বুঝছো কাকা, নিজে জায়গা কিনে মসজিদ করবো। ওটা মসজিদে একটা হবি, গোরস্থানও হবি, যাতে ওই গোরস্থানে আমি থাকতে পারি। আমি যেটুক জায়গা কিনতে চাচ্ছি ওই জায়গাটুক হবে মসজিদ, আর একটু হবে গোরস্থান, ঠিক আছে? ওই গোরস্থানে আমার থাকা লাগবে, আরও মানুষও যা থাকবি। আলা মনে করো যে মসজিদটা দিছি, মসজিদের যে আজান, এই আজানটা আমার কানে যাবি, কবরের মানুষ শুনবি, এটা সোয়াব হবি।
ভাইস্তে এসে জ্ঞান দিবেন, পুরো বিল ঢেলে লিবি লা, ইটু এক জমি লিবি, তাও মসজিদ করবি, গোরস্থান করবি, ও তার শুবি। হ্যাঁ সেই জ্ঞান দিবি আসে আমার দাড়ি মোজ পাইকিয়ে গেল, তাও এসে ভাইস্তে জ্ঞান দিয়ে গেল। হ্যাঁ আজকাল টেকা না থাকলে কি দাম আছে? হ্যাঁ আজ টাকা পয়সা সব দাম, জমি জমা না থাকলে কেউ ঠাবায় না, বুঝছে? আবার জ্ঞান দিবি রাইছে, হ্যাঁ জ্ঞানেরই খাই আমি। হ্যাঁ।